দাঁড়াও, আম্মু খুলে দিচ্ছি। কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর একটা বড় ভিডিও বা লং ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি সিটি সেন্টার ক্যারিফোরে, রোজার জন্য কিছু বাজার করব। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি রোজার জন্য কি কি প্রস্তুতি নিচ্ছি আস্তে আস্তে। আরও আছে 3 থেকে 4 দিন। তো আজকে হামদানের বাবার ছুটি, তো তাই চিন্তা করলাম যে আজকে কিছু কেনাকাটা করে নিই। যেহেতু আমার শরীর অসুস্থ, একদিনে তো আর সব কেনাকাটা একসাথে করতে পারবো না, তাই চিন্তা করলাম আজকে টুকটাক কিছু না কিছু কিনি, যেহেতু ছুটির দিন এটাকে একটু কাজে লাগাই। দেখা যাক আজকে ক্যারিফোরে কি কি জিনিসের অফার পাই। এখানে মূলত অফার পেলেই কেনাকাটা করা উচিত, অন্যান্য সময় অফার থেকে প্রাইসটা অনেক বেশি থাকে। শারীরিক অসুস্থতার কারণে অনেক দিন ধরে আমার বাহিরে বের হওয়া হচ্ছিল না, তাই ভিডিও করা হচ্ছিল না। তো আজকে সিটি সেন্টারে এসে দেখলাম এখানে বাটার অ্যান্ড ব্রেডের একটা নতুন স্টল তারা ওপেন করেছে, আর এটাতে অফার দিয়েছে বাই ওয়ান গেট ওয়ান। তো দেখলাম প্রায় মানুষ অনেকেই কেনাকাটা করছে। তো আমার অনেক খিদা লাগছিল, তাই হামদানের বাবাকে বললাম দেখি ট্রাই করে তাদের খাবারগুলো কেমন হয়। তাই এখানে স্টলের মধ্যে এসে একটা একটা করে দেখছিলাম। প্রথমেই আমার এই বাটার ব্রেডটা অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ বাংলাদেশে আমরা যে বাটার বনটা খেতাম, তো এখানে তো আর স্বাভাবিক সবসময় খাওয়া হয় না, তাই বাটার ব্রেডটা পেয়ে আমি তো খুবই খুশি, তাই এটা একটা নিয়ে নিলাম। তো যেহেতু buy one get one free, তাই বাটার ব্রেডটার সাথে আরও কিছু দেখছিলাম যে কি জিনিস নেওয়া যায়।
হ্যাঁ,
আমার অনেকদিন ধরে কেক খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাইরেও যাওয়া হচ্ছিল না, খেতেও পারছিলাম না। তো এখানে তাদের এখানে কেকেরও অনেক ভ্যারাইটি ছিল, তাই চিন্তা করলাম যে কেকটা ট্রাই করি।
হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম শুধু বাঙালিরাই বোধহয় অফার পাইলে দৌড়ে যায়, কিন্তু না, এখন দেখি সবাই আসছে। অনেক বড় লাইন। হামদানের বাবা ওখানে প্রাইস দেওয়ার জন্য লাইনে দাঁড়াইছে।
আমি তো আমার পছন্দের খাবারগুলো নিয়ে নিলাম। হামদান অনেক এক্সাইটেড, দেখি আজকে ট্রাই করে। নতুন বেকারি এটা ক্যারিফোরের মধ্যে, নতুন হিসেবে খাবারটা কেমন হয় আজকে টেস্ট করে দেখি।
যেহেতু অনেক খিদে লেগেছে তাই চিন্তা করলাম এখানে বসে খেয়ে যাই। তাদের এখানে বসারও খুব সুন্দর জায়গা করেছে। তো আমি হামদানকে নিয়ে এখানে বসলাম। এখানে টিস্যু বক্সটা দেখে আমার খুবই অবাক লেগেছে, পুরোই একটা ব্রেডের মতো লাগছিল। তো এখানে হামদানের বাবা নিয়ে চলে এসেছে। পুরো আধা ঘন্টা সময় লেগেছে লাইনে ধরে বিল পে করার জন্য।
ট্রাই করো, খেয়ে ট্রাই করো কেমন। আম্মু খাওয়াইয়ে দিয়ে তোমাকে, ওকে? ট্রাই করো তো। বিসমিল্লাহ। ট্রাই করো। মজা? বিসমিল্লাহ।
মজা।
অনেক মজা। নাও।
তো এখানে আমি আমার পছন্দের ব্রেডটা ট্রাই করছিলাম। ব্রেডটা খেতে জাস্ট অসাধারণ ছিল। আর কেকের কথা বলে তো লাভই নেই, আমার খুবই ফেভারিট চকলেট ফ্লেভার, এটা খুবই দারুণ ছিল। সন্ধ্যার নাস্তা শেষ করে এখন আমরা চলে এসেছি ক্যারিফোরে। দেখি আজকে ক্যারিফোরে কি কি অফার আছে আর কি কি কেনাকাটা করতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে ক্যারিফোরে ঢুকতেই সুন্দর রমাদান কারিম লেখা। তো এখন দুবাইতে প্রায় সব শপিং মলেই খুব সুন্দর করে সাজানো গুছানো হয়ে গেছে এবং রমাদানের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। প্রথমে এসে এখানে ঘি দেখলাম, ভালো অফার লাগিয়েছে, মাত্র 10 দেরহাম। তো একটা ঘি নিয়ে নিলাম। হাঁটতে হাঁটতে দেখছিলাম আর কি কি জিনিস অফারে আছে। এখানে জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। রমজান আসলে সব শপিং মলে এগুলো অফারে লাগায়, আমার কাছে তো এগুলো খুবই ভালো লাগে। এখানে সেটগুলো দেখছিলাম কিন্তু প্রাইস অনেক বেশি। তো তারপর দেখতেছিলাম আমার একটা গ্রেনেটের সেট লাগবে, কিন্তু দেখি কি কি প্রাইসে আছে বা কি কি প্রাইসে পাওয়া যায়। তো এখানে কিন্তু ননস্টিকের সেটগুলো ভালোই অফারে লাগিয়েছে, 198 দেরহাম। আর এখানে দেখলাম গ্র্যানাইটের এই সেটটা অফারে লাগিয়েছে, খুবই বড় এই ফ্রাই প্যানটা, এবং এগুলোর সাথে ঢাকনাও ছিল। 279 দেরহাম, মানে বাংলা টাকা কনভার্ট করলে এখানে প্রায় 7 থেকে 8 হাজার টাকা পড়ে।
এখানে আবার এই গ্রেনেটের সেটটা 7 পিসের ছিল। তারপর চলে আসলাম জামা কাপড়ের কাছে, দেখি জামা কাপড়ে কোনো অফার আছে কিনা।
ভেবেছিলাম আজকে হামদানের জন্য কিছু ড্রেস কিনবো, কিন্তু না, জামা কাপড়ে এখানে গিয়ে আমি পুরো হতাশ। জামা কাপড়ের সেকশানে এখনও শীতের জামা কাপড়ই ঝুলানো আছে, তাই আর কেনাকাটা হলো না।
ওইদিকে পিছন থেকে হামদানের বাবা ডাকতেছিল, এখানে ট্যাংয়ের উপর অফার লাগিয়েছে। তো আমি বলতেছিলাম আমি এখানে ম্যাঙ্গোটা পছন্দ করি, ম্যাঙ্গোটা আমার কাছে ভালো লাগে, মানে ম্যাঙ্গো ফ্লেভারেরটা। কিন্তু হামদানের বাবা আমাকে বলতেছে দুনিয়ার সব মানুষ পছন্দ করে ট্যাং, আর তুমি পছন্দ করো ম্যাঙ্গো। তো আর কি করার, এখানে আমি ট্যাং নিয়ে নিলাম, মানে অরেঞ্জ ফ্লেভারেরটা। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাজারের কাছে।
এটা চায়না, এটা।
আমার বাসায় রসুন প্রায় শেষ হয়ে গিয়েছে, তো চিন্তা করলাম যে একটা রসুন নিয়ে নেই। কোনটা নিব বুঝতেছিলাম না, এই রসুনটা একদমই নতুন আর ওই পাশেটা ছিল একটু পুরান, তো প্রায় সেম কাছাকাছি দুটোটার। তাই চিন্তা করলাম যে এটা নিব প্রথমে, কিন্তু না, হামদানের বাবা বলে প্যাকেট নিয়ে নাও, তো একটা প্যাকেট নিয়ে নিলাম।
এখানে আমি একটু এলাচ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, কারণ এলাচটা আমার শেষ হয়ে গিয়েছে, তাই চিন্তা করলাম এলাচ নিয়ে নিই। আর ক্যারিফোরের মশলাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, এগুলো মানে একদম ন্যাচারাল মনে হয় আমার কাছে, খুবই ভালো লাগে। এখানে আমি সবগুলো মশলা দেখতেছিলাম। তারপরেই চলে আসলাম রমজানের যেটা খুবই প্রয়োজন ইফতারের আইটেম, খেজুর। খেজুরের কাছে দেখলাম খেজুরও ভালো অফার লাগিয়েছে, তাই খেজুর নিতে চলে আসলাম। এখানে আমার এই খেজুরটা খুবই পছন্দ, একটু শক্ত শক্ত টাইপের, তাই আমি এটা খেতে ভালোবাসি। তো এখানে আমি এই খেজুরটা নিয়ে নিলাম প্রায় 1 কেজির মতো।
তারপরে চলে আসলাম বাদামের কাছে। আমার এই সময়টাতে বাদাম খাওয়াটা জরুরি, যেহেতু আমি একটু কাঠবাদাম বা অন্যান্য কাজু বাদামগুলো খেতে পারি না, ভালো লাগে না, তাই আমার কাছে এই বাদামটাই ভালো লাগে, ভেজে খেতে খুবই ভালো লাগে। তারপর আমি এখানে একটা ভালো তরমুজ দেখলাম, তরমুজটা নিয়ে নিলাম।
তো সব মিলিয়েই ছিল আজকের কেনাকাটা। এ পর্যন্ত আমার শরীর এখনও স্থির আছে, কিন্তু আর একটু দেরি করলে আমি বোধহয় খুবই অসুস্থ হয়ে পড়তাম। তাই হামদানের বাবাকে বললাম চলো আজকে এতটুকুই, আজকে আর পারতেছি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।